নমস্কার বন্ধুরা, আজকের আমি তৈরি করে দেখাবো রস পুলি পিঠা রেসিপি। তো অনেকে তো অনেক রকমভাবে বানিয়েছে, আমি কিন্তু খুব সহজে কিন্তু এই রেসিপিটা কিভাবে বাড়িতে বানিয়ে এর স্বাদ উপভোগ করা যায় সেই রেসিপিটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর এই পিঠাটা এতটা সুন্দর টেস্ট হয় আর এতটা নরম তুলতুলে হয়, আমি পুরো পিঠার রেসিপিটা কিন্তু সিক্রেট সহ কিন্তু বলে দেবো যে কিভাবে এত নরম তুলতুলে হবে। এই চালের পিঠাটা কিন্তু কখনোই শক্ত হবে না, ঠান্ডা হলেও কিন্তু শক্ত হবে না, এরকমই কিন্তু নরম থাকবে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। সবার প্রথমে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি এখানে একটা ছোট বাটির আমি 1.5 বাটি পরিমাণ এখানে জল নিচ্ছি। এইবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। তো জলের মধ্যে সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই জলটাকে একটু ঢাকা দিয়ে আমি ফুটতে দেব, একদম টকবক করে ফুটে উঠবে, ঠিক সেরকমভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখো জলটা ফুটছে। এইবার জলটা একটু নাড়িয়ে নিয়েছি যেহেতু লবণ দেওয়া ছিল। এবার আমি বেশ কিছুটা জল একটা বাটিতে একটু সরিয়ে নিলাম। এবার ওই ফুটন্ত জলের মধ্যে কিন্তু অল্প অল্প করে কিন্তু চালের গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। এমনটা নয় যে চালের গুঁড়োর পরিমাণ বেশি হবে আর জলের পরিমাণ কম হবে, এরকমটা নয়। একটু ভেজা ভেজা টাইপের নরম টাইপের কিন্তু ডোটা করতে হবে। আর আঁচটাকে কিন্তু একদম লোতে করে দিতে হবে। এইবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও একটু জলের প্রয়োজন ছিল, সেই জন্য আরও একটু গরম ফুটন্ত জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই জন্যই কিন্তু আমি জলটা তুলে রেখেছিলাম। তো এইভাবে দেখো ভালোভাবে কিন্তু সুন্দর করে স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে এরকম একদম নরম তুলতুলে একটা ডো বানিয়ে নিতে হবে। তো চালের গুঁড়ির ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না হাত সওয়া হয়ে যাচ্ছে ততক্ষণ। তো যখন একটু হাত সওয়া হয়ে গেছে এটাকে একটা জায়গায় রেখে এবার হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। একদম নরম তুলতুলে করে সুন্দর করে কিন্তু চালের ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। একদম ফ্লাফি হবে কিন্তু চালের ডোটা। তো দেখো এখানে কিন্তু যে চালের গুঁড়ির যে ডোটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে একটু গোল শেপ দিয়ে নিয়ে আমি একটা বাটিতে রেখে একটা ভিজা কাপড় আমি একটু চিপে জল বের করে নিয়েছি আর সেটাকেই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে ওপরের অংশটা শক্ত না হয়ে যায়। তো এটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি যে কড়াইতে আমি চালের গুঁড়িটার ডো তৈরি করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। তো আমি এখানে প্রায় 1.5 লিটার পরিমাণ দুধ কিন্তু ব্যবহার করেছি।
এবার এই দুধটাকে আমি একটু জাল করতে দেব। অন্যদিকে আমি এখানে দেখো যে পাটালি গুড় হয় এই শীতের মরশুমে যেগুলো পাওয়া যায় আর কি, সেই পাটালি গুড় আমি একটু গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি আর এরকমভাবে আমি পিঠেগুলোকে গড়ে নেব। খুব বেশি চাপ দিতে গেলে দেখবেন যে পিঠেটা কিন্তু ভেঙে যাচ্ছে, একদম তৈরি করা যাচ্ছে না। এটাকে কিন্তু আলতো হাতেই করতে হবে, ঠিক আছে? তো আলতো হাতে সুন্দর করে আস্তে আস্তে করে চেপে পিঠেগুলোকে শেপ দিয়ে নিতে হবে। এটার কিন্তু গোল বা চৌকো এরকম কিন্তু শেপ কিন্তু করতে পারবে না কেউ তোমরা। আমি অনেক চেষ্টা করেছি অন্য রকম করার, কিন্তু সত্যি কথা বলছি আমি পুরো বিফল হয়ে গেছি। প্রত্যেকবারই কিন্তু ফেটে বেরিয়ে যাচ্ছিল গুড়ের পুরটা। সেই জন্য আলতো হাতে এরকম সুন্দর করে লম্বাটে লম্বাটে করে শেপ দিয়ে কিন্তু সমস্ত পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো দেখো আমি দুটো এখানে দেখিয়ে দিচ্ছি, আর এইভাবেই কিন্তু বাদবাকি পিঠাগুলো আমি কিন্তু তৈরি করে নেব। তো এই পৌষ সংক্রান্তিতে যদি আমার এই রেসিপিটা তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি সুন্দর লাগবে। তো দেখো আমি দুটো দেখিয়ে দিলাম, আর এই একইভাবে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো কিন্তু তৈরি করে নেব। তো পিঠা দুটো দেখো হয়ে গেছে, আর চলো বাদবাকি পিঠাগুলো আমি তৈরি করে নিই। আর এদিকে আমি দেখি যে দুধটা কতদূর কী হলো। তো দুধটা দেখো অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, একটু প্রায় ঘন হয়ে এসেছে। আর এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। এবার এই দুধের মধ্যে আবারও দিয়ে দেব একটু এলাচ। তো আমি 3টে 4টে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, সেই এলাচটাকেও দিয়ে দিলাম। চাইলে এই পর্যায়ে কিন্তু তোমরা একটা কি দুটো তেজপাতাও দিয়ে দিতে পারো এর মধ্যে, এতে ফ্লেভারটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো এইবার সব কিছু দিয়ে দুধটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। দুধটা যখন প্রায় একটু ঘন হয়ে এসেছে তখন কিন্তু আঁচটাকে এবার একটু মিডিয়ামে করে দেব। আর এইবার যে পিঠেগুলো আমি তৈরি করেছিলাম সেই পিঠেগুলোকে কিন্তু এক এক করে কিন্তু দুধের মধ্যে ছেড়ে দেব। তো দুধটা দেখো প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি এই পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো দুধের মধ্যে মিশিয়ে দেওয়ার পর ভেঙে যাওয়ার কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। এগুলোকে এবার মিনিট 5 ধরে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে একটু জাল করে নিতে হবে। তো মিডিয়াম টু লো ফ্লেমে আমি প্রায় 4-5 মিনিট মতো জাল করে নিয়েছি। আর যখন দেখবে বেশ আরও একটু ঘন হয়ে আসছে তখন কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। দিলেই কিন্তু আজকের এই সুন্দর পিঠা রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে যাবে।
তো পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি একটু পিঠাটাকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আমার এই আজকের সুন্দর পিঠা রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই পৌষ সংক্রান্তিতে একবার এই পিঠাটা বাড়িতে ট্রাই করার রিকোয়েস্ট রইল। আর কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট আশা করছি। আর অবশ্যই করে একটা লাইক করে আমাকে একটু সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজ এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবে আর দেখতে থাকবে আমার রান্নাঘর। তো চলো সবাইকে টাটা।